কিছুতেই না, এই ধরনের বাংলা এক্সপ্রেশন দিয়ে অনেক রকমের সেন্টেন্স আমরা বলি। এরকমই কিছু সেন্টেন্স নিয়ে আজকে আমি দেখাবো কিভাবে এই এক্সপ্রেশনটাকে ইংলিশে বলতে হয়। এখানে দেখো, কিছুতেই প্লাস ক্রিয়া প্লাস না, ওপরে আমি লিখেছি, মানে কিছুতেই এই কথাটা তো থাকবেই, তার সঙ্গে একটা ক্রিয়া যোগ হচ্ছে, তারপরে না। এখন এই ক্রিয়াটা, এই যে ভার্বটা কথা উল্লেখ করা হচ্ছে, এই ভার্বটা টেন্স ওয়াইজ পরিবর্তন হবে, এই ভার্বটা, ঠিক আছে, টেন্স ওয়াইজ এই ভার্বটা আমরা পরিবর্তন করব। মানে ধরো আমি যদি একটা ভার্ব নিই পড়া, তাহলে কিছুতেই পড়ে না, কিছুতেই পড়ছে না, মানে টেন্স ওয়াইজ চেঞ্জ করছি আমি। সিম্পল প্রেজেন্টে কিছুতেই পড়ে না, প্রেজেন্ট কন্টিনিউয়াসে কিছুতেই পড়ছে না, প্রেজেন্ট পারফেক্টে কিছুতেই পড়ে না বা পড়েনি, সিম্পল পাস্টে কিছুতেই পড়েনি, আর ফিউচারে কিছুতেই পড়বে না, এরকম হবে। তার মানে এই ভার্বটাকে তোমরা টেন্স ওয়াইজ চেঞ্জ করবে। আর কিছুতেই তো আছে। তা প্রত্যেকটা সেন্টেন্স আমি এখানে দেখিয়েছি, মানে ম্যাক্সিমামটা ফিউচারের উপর এখানে দেখিয়েছি। কিছুতেই আমি যাব না, কিছুতেই আমি এটা করব না, কিছুতেই আমি এটা মেনে নেব না, কিছুতেই তুমি আমায় বোঝাতে পারবে না, কিছুতেই ও খায়নি, একটাই পাস্ট টেন্স রেখেছি। যাই হোক, এই সেন্টেন্সগুলোকে কিভাবে ইংলিশে বলবে দেখে নাও। এখানে দেখো, এই যে কিছুতেই, এই এক্সপ্রেশনটাকে আগে তোমার ক্লিয়ার করতে হবে কি বলবে এটার জন্য, ঠিক আছে। এইটাই হলো এখানের সবচেয়ে গুরুত্বপূর্ণ শব্দ। তাহলে কিছুতেই এর জন্য যে ওয়ার্ডগুলো ইউজ করতে হবে সেগুলো দেখে নাও। সেগুলো হচ্ছে, এর জন্য আমরা তিনটে শব্দ ইউজ করতে পারি। একটা হচ্ছে no matter, no matter what, এই একটা ইউজ করব। আর একটা হচ্ছে under, under any circumstances, circumstances, circumstances। আরেকটা হচ্ছে in any way, ঠিক আছে। এই তিনটে ফ্রেজ বা শব্দকে আমরা ইউজ করব এই কিছুতেই না এইটাকে বোঝানোর জন্য, ঠিক আছে। আবার দেখে নাও ভালো করে, no matter what, no matter what, under any circumstances, in any way. এবার সেন্টেন্সগুলো করো, যেহেতু ফিউচারে আছে, তার মানে আমি কিছুতেই যাব না, তাহলে I will not go, I will not go কিছুতেই, no matter, no matter what, ঠিক আছে? I will not go no matter what, I will not go no matter what, আমি কিছুতেই যাব না, ঠিক আছে? আমরা এই ধরনের কথা প্রতিদিন বলি, তো এই ধরনের কথাগুলোকে এইভাবে বলতে হবে ইংলিশে, I will not go no matter what. তারপরে কিছুতেই আমি এটা করব না, তাহলে I will not do this under any circumstances, ঠিক আছে? তাহলে কিছুতেই আমি এটা করব না, I will not do this under any circumstances. পরেরটা, কিছুতেই আমি এটা মেনে নেব না, তাহলে কি হবে? I will not accept, I will not accept this in any way, ঠিক আছে? I will not accept this in any way. কিছুতেই তুমি আমায় বোঝাতে পারবে না, কি বলবে? ইউ, বোঝানোর ইংলিশ কি? কনভিন্স। পারবে না, you can not, you can not convince, you can not convince me under any circumstances, ঠিক আছে? তাহলে কিছুতেই তুমি আমায় বোঝাতে পারবে না বা তুমি আমায় কিছুতেই বোঝাতে পারবে না, ইংলিশে কি বলবে? You can't convince me under any circumstances. পরেরটা, কিছুতেই ও খায়নি, এটা পাস্ট টেন্সে আছে, তাহলে he did not, simple পাস্টের নেগেটিভ did হবে, he did not eat, he did not eat no matter what. ঠিক আছে? He did not eat no matter what. তাহলে এখান থেকে যেটা তোমরা জানলে বা তোমাদের জানতে হবে এই ধরনের বাংলাগুলোকে ইংলিশে বলার জন্য, সেটা হলো কিছুতেই না, এটাকে ইংলিশে কিভাবে এক্সপ্রেস করবে। এটাকে ইংলিশে বলতে গেলে তোমাকে এই ফ্রেজগুলো ইউজ করতে হবে, no matter what, under any circumstances, in any way. এখানে দেখো, এই জন্য no matter what, তারপরে under any circumstances, in any way, under any circumstances, no matter what, এইগুলো ইউজ করা হয়েছে প্রত্যেকটা সেন্টেন্সে এবং ইউজ করে এই ধরনের সেন্টেন্সগুলোকে ইংলিশ করা হয়েছে। তাহলে এই ধরনের সেন্টেন্সগুলোকে ইংলিশে বলতে গেলে এইভাবে বলতে হবে।